ফেসিস হাসিনা এখন কাখন কথা বলছে দিল্লি থেকে বাংলাদেশের বাংলাদেশে শহীদের রক্ত স্নাত এই গণভ্যুত্থানের পরে গণতন্ত্রের আশঙ্কা নিয়ে যে বাংলাদেশ জেগে উঠেছে সেই বাংলাদেশে হাসিনা মাঝে মধ্যে কাখন ঘুরে কথা বলে অস্থিরতা সৃষ্টি করতে চায় কখনো কথা বললে মানায় কখনো কথা হয়েছে। নিজেই দায়ী আওয়ামী লীগকে দাফন করেছে শেখ হাসিনা নিজেই বাকশালের মাধ্যমে শেখ মুজিব প্রথমবার দাফন করেছিল আওয়ামী লীগকে গণতন্ত্রকে শেখ হাসিনা দ্বিতীয়বার দাফন করেছে আওয়ামী লীগকে রাজনৈতিক মৃত্যু হয়েছে শেখ ভাবে এবং তার যারা পালাতে পারে নাই আওয়ামী লীগের খুচরো নেতারা যারা এখনো বিভিন্ন জায়গায় বনে জঙ্গলে বনে বাজারে লুকিয়ে টুকিয়ে আছে তাদের উদ্দেশ্যে নসিহত হচ্ছে যে নেতা তোমাদের ফেলে নিজের জ্ঞাতি গোষ্ঠীদেরকে নিয়ে সহায় সম্পত্তি নিয়ে দিল্লি পলায়ন করেছে আকাশ সেই নেতার জন্য এখনো রাজনীতি করবা আওয়ামী লীগ কি কখনো রাজনীতি করেছে আওয়ামী লীগ বাংলাদেশে এখন আয়তন্ত্র প্রতিষ্ঠার জন্য সব সময় সাংবিধানিকভাবে চেষ্টা করেছে এবং বাংলাদেশে সব রকমের গুম খুন অপশাসন দুর্নীতি লুটপাট সবকিছুর মধ্য দিয়ে বাংলাদেশেরই রাজনীতি নষ্ট করেছে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করেছে সংসদীয় এখন একতন্ত্র সৃষ্টির চেষ্টা করেছে এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টির চেষ্টা করেছে এখন আয়তান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টির চেষ্টা করেছে কখনো আওয়ামী লীগ বাংলাদেশে গণতন্ত্রের চর্চা করে নাই আমি বলি গণতন্ত্র এবং এই দুইটা পরস্পর বিরোধী শব্দ তাই বন্ধুগণ থেকে আপনারা জেনে নিন শিক্ষা নিন উনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্যে মাধ্যম আয়োগ খানের পতন হয়েছে নব্বই এর গণ মধ্য দিয়ে হিরশাদ শাহীর পতন হয়েছে চব্বিশের ছাত্র জনতার রক্ত দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু এবং দাফন হয়েছে করতে গিয়েছিলাম তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন আমি এখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই যদি আপনার নিয়ত সাপ থাকে তাহলে অতি শীঘ্র জাতির সামনে বক্তব্য দিয়ে আপনি নির্বাচনের রোড ম্যাপ প্রদান করুন তার আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন জনগণের ক্রয় সীমার মধ্যে নিয়ে আসুন আপনার কিছু উপদেষ্টা আছে যারা জনগণের পাস বোঝে না নারী না তারা ট্যাক্স বাড়িয়েছে ব্যাট বাড়িয়েছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হওয়ার কারণ হয়েছে সেটা আপনি তাদের কেন করেন অথবা বিদায় করেন জনগণের বিরুদ্ধে যাবেন না জুলাই গণ জন আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা হচ্ছে সকল মানুষের জনজীবন স্বস্তিকর হবে আরামদায়ক হবে দ্রব্য মূল্য তাদেরকে না বিশ্বাস না কিন্তু আমরা পরিবর্তন কি দেখতে পাচ্ছি জনগণ কি বলে সুতরাং জনগণের আওয়াজ শোনার চেষ্টা করুন মাননীয় উপদেষ্টারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে আসুন সব চাইতে বেশি নজর দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে বাংলাদেশে এই হাসিনা এবং তার হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে লুটপাট করে বাংলাদেশ থেকে যারা নিয়ে গিয়েছে তার কিছু অংশ এখানে ব্যয় করছে অস্থিরতা সৃষ্টির জন্য এবং তার সাথে যুক্ত হয়েছে এদেশে প্রশাসনে আমলাতন্ত্রে বিভিন্ন বিভাগে বিচার বিভাগে পুলিশ বিভাগে সমাজের বিভিন্ন স্তরে এই পতিত ফেসিষ্টির দূষণ আলোকায়িত আছে তাদের সহযোগিতায় বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে ফেসিস শাসিরা অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পায়তারা করছে সুতরাং তাদেরকে কঠোর হস্তে দমন করুন এখানে কোন রকমের ষড়যন্ত্র বাস্তবায়ন হওয়ার সুযোগ নাই আমি হাসিনার উদ্দেশ্যে বলতে চাই দিল্লিতে বসে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবেন ওই দিন আর নাই সুতরাং এই মানুষদের দেখে যান বাংলাদেশের নবজাগরিত মানুষ যারা গণতন্ত্রকে বুকে ধারণ করে হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে বাংলাদেশে ফেসিস্ট মুক্ত একটি রাষ্ট্র করতে চায় গণতন্ত্রকে শক্তিশালী বৃত্তি চায় বৃত্তি দিতে চায় সেই মানুষ কখনোই বাংলাদেশে পুনরায় ফেসিবাদের উত্থান হবে সেই রকম ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ যাই হোক অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই আপনারা সংস্কার সংস্কার করে প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের সামনে সংস্কার শব্দটিকে একটি খেলনার বস্তুতে রূপান্তরিত করবেন না সংস্কার হবে সেই সংস্কারের প্রস্তাব একত্রিশ দফা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আরও এক দেড় বছর আগে দুই সালের তেরোই জুলাই জনসমক্ষে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রস্তাব আকারে পেশ করেছেন যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই তাহলে পরে এগুলো বাস্তবায়ন করা হবে আপনাদের সংস্কার প্রস্তাব তো কদিন আগে সংস্কার হবে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া যতদিন রাষ্ট্র থাকবে জনগণ থাকবে গণতন্ত্র থাকবে সংবিধান থাকবে এদেশ থাকবে সংস্কারের মধ্য দিয়েই আমাদের যেতে হবে পাঁচই আগস্ট স্বৈর শাসক পৃথিবীর নিকৃষ্টতম খুনি জাতি সংঘ স্বীকৃত সবচাইতে জঘন্য হত্যাকারী হত্যাকারী শেখ হাসিনার পতন হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে আপনারা এই সংবাদ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কর্মীদের কানে কানে পৌঁছে দিবেন যে এই সংবাদ গণমাধ্যমের বন্ধুরা আপনারা বিচার করবেন মোরদা